নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে PAKISTAN যেরকম ভারতের একটি কট্টর শত্রু দেশ, এই জঙ্গি অধ্যুষিত কাঙাল PAKISTAN এর মতোই আরও একটি ছোট দেশ রয়েছে, যে দেশটি কিছু সময় যাবৎ ভারতের পেছনে লাগছে। সেই দেশটি হলো আজারবাইজান। আর এই দেশটি আরও একবার PAKISTAN এর সাথে মিলে ভারতের পেছনে লাগা শুরু করেছে। PAKISTAN এর কথায় আজারবাইজানের রাষ্ট্রপতি ভারতের কাশ্মীর ইস্যুটিকে নিয়ে ভারতকে খোঁচা দিয়ে উত্তপ্ত করার চেষ্টা করছে, কিন্তু তাতে অবশ্য আজারবাইজানের মতো একটি তুচ্ছ দেশের কথায় ভারতের কিছু যায় আসে না। কিন্তু ভারত আজারবাইজানকে তার করা কৃতকর্মের জবাব এত কঠোরভাবে দিয়েছে যা আজারবাইজান কখনোই ভাবতে পারেনি। আর এ বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যে দেশ অযথা ভারতের পেছনে লেগে ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতার উপর আঘাত হানতে চায় বা উত্তপ্ত করার চেষ্টা করে, ভারত সেই দেশের এমন ট্রিটমেন্ট করে যা সেই দেশ কোনোদিনও ভুলতে পারবে না। আর আজারবাইজানেরও ঠিক সেরকমই ট্রিটমেন্ট করেছে ভারত। কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। রিসেন্টলি আজারবাইজানের রাষ্ট্রপতি হঠাৎ করে PAKISTAN সফরে এসেছেন, আর PAKISTAN তাকে খুব ঘটা করে welcome করে। তার জন্য PAKISTAN এর বায়ুসেনা তাদের F-16 এবং JF-17 বিমানের সাহায্যে আজারবাইজানের রাষ্ট্রপতির বিমানটিকে এসকর্ট করে নিয়ে যায়, যা একটি দেশের রাষ্ট্রপ্রধানের কাছে বিরাট বড় সম্মান। এখন কথা হচ্ছে, আজারবাইজান অত্যন্ত ছোট একটি দেশ, যে দেশটির আন্তর্জাতিক লেভেলে কোনো প্রকার প্রভাবই নেই। শুধু তাই নয়, একটি মুসলিম দেশ হিসাবে আজারবাইজানকে সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলির যে সংগঠন রয়েছে সেই সংগঠনটিও পাত্তা দেয় না। সেখানে PAKISTAN এই তুচ্ছ দেশটিকে এত গুরুত্ব কেন দিচ্ছে? এর কারণটি আমি আপনাদেরকে বলবো। আজ থেকে 6-7 বছর আগে পরিস্থিতি এরকম ছিল যে PAKISTAN যদি ভারতের কাশ্মীর ইস্যুটিকে নিয়ে আন্তর্জাতিক স্তরে ভারতের বেইজ্জতি করতে চাইতো, তাহলে কোনো একটি দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাতো এবং সেই দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী PAKISTAN সফরে যেত এবং সেখানে গিয়ে ভারতের কাশ্মীর ইস্যুটিকে নিয়ে কিছু গরম গরম ভাষণ দিত যে ভারত সরকার কাশ্মীরের মুসলিমদের ওপর অত্যাচার করছে, তাদের মৌলিক অধিকারে ভারত সরকার হস্তক্ষেপ করেছে এবং আরও কত কী। এইসব ভারত বিরোধী ভাষণ দিয়ে তারা আবার তাদের দেশে ফিরে যেত। কিন্তু এখন সময় অনেক পাল্টে গেছে। এখন কোনো দেশের এত সাহস নেই যে ভারতকে গালি দেবে। আর ভারত কূটনৈতিকভাবে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে চীনও একদম সিধে হয়ে গেছে। চীনও ভারতের কাশ্মীর ইস্যুটিকে সরাসরি ওঠায় না। এক্ষেত্রে PAKISTAN যদি চীনকে উস্কায় কাশ্মীর ইস্যুটি নিয়ে ভারতকে খোঁচা দেওয়ার জন্য, তাহলে চীন বড়জোর এটি বলে যে কাশ্মীর ইস্যুটি হলো ভারতের আভ্যন্তরীণ বিষয় এবং ভারত এবং PAKISTAN নিজেদের মধ্যে কথাবার্তার মাধ্যমে এই ইস্যুটিকে ঠিক করে নিতে পারে। কিন্তু রিসেন্টলি PAKISTAN এবং আজারবাইজান ভারতের কাশ্মীর ইস্যুটিকে নিয়ে আবার খোঁচাখুচি শুরু করে দিয়েছে। ঘটনাটি এরকম যে আজারবাইজানের একটি কট্টর শত্রু দেশ হলো আর্মেনিয়া। এই দেশটি তুর্কিরও একটি কট্টর শত্রু দেশ। আর তুর্কি গত কয়েক বছর ধরে অযথা ভারতের পেছনে লাগার চেষ্টা করছিল।
এবং সেই জন্য তুর্কিকে শায়েস্তা করার জন্য ভারত তুর্কির কট্টর শত্রু আর্মেনিয়াকে বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্র সাপ্লাই করছিল আর্মেনিয়াকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তোলার জন্য। আর তাতে আজারবাইজান খুব ক্ষেপে যায়, কারণ আজারবাইজান এবং আর্মেনিয়া একে অপরের কট্টর শত্রু এবং কয়েক বছর আগে এই দুটি দেশের মধ্যে একটি বিরাট বড় যুদ্ধও বাঁধে এবং আর্মেনিয়া সেই যুদ্ধে হেরে যায় এবং আজারবাইজান অন্যায়ভাবে আর্মেনিয়ার অনেকটা জমি দখল করে রেখেছে। আর সেই জন্য আর্মেনিয়া এর বদলা নেওয়ার জন্য তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তুলতে চায়। আর এক্ষেত্রে ভারত বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র পাঠিয়ে আর্মেনিয়াকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তুলতে চাইছে এবং তা করেও চলেছে গত কয়েক বছর ধরে। আর তা সহ্য করতে না পেরে আজারবাইজানের রাষ্ট্রপতি ভারতকে সরাসরি হুমকি দিয়ে দেয় যে আর্মেনিয়াকে সাহায্য করে ভারত একেবারেই ঠিক কাজ করছে না এবং এর পরিণাম ভারতকে ভুগতে হবে। কিন্তু ভারত তাতে পাত্তা না দিয়ে আর্মেনিয়াকে আরও বেশি করে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করতে থাকে, আর তাতে আজারবাইজান আরও ক্ষেপে যায়। আর PAKISTAN দেখল এটি একটি সুবর্ণ সুযোগ আজারবাইজানকে দিয়ে ভারতকে গালি দিয়ে চাপে ফেলার। সেটি কিভাবে? কাশ্মীর ইস্যুটি তুলে ভারতকে খোঁচা দিয়ে। কারণ কাশ্মীর ইস্যুটি হলো একটি অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এই ইস্যুটি নিয়ে ভারতকে খোঁচা দেওয়া হলে ভারত অনেক চাপে পড়ে যাবে এবং ভারত আজারবাইজানের বিরুদ্ধে আর্মেনিয়াকে আর যুদ্ধাস্ত্র পাঠিয়ে সাহায্য করবে না। আজারবাইজানের রাষ্ট্রপতি PAKISTAN এর কথায় কাশ্মীর ইস্যুটি তুলে ভারতকে খোঁচা দিয়ে ভারতকে চাপে ফেলার চেষ্টা করেছে যে কাশ্মীরের মুসলমানদের ওপর বিশাল অত্যাচার করা হচ্ছে এবং ভারত সরকার কাশ্মীরের সাধারণ মানুষের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে এবং আরও কত কী। এসব করে আজারবাইজান ভেবেছে ভারত এবার বিরাট চাপে পড়ে যাবে এবং আজারবাইজানের বিরুদ্ধে আর আর্মেনিয়াকে সাহায্য করবে না। এবং PAKISTAN ও বিরাট খুশি। তারা ভাবছে গত 4-5 বছরে কোনো দেশ ভারতের কাশ্মীর ইস্যুটি তুলে ভারতকে গালি দেয়নি, আর আজারবাইজান ভারতকে গালি দিয়ে PAKISTAN এর মনোবাসনা পূর্ণ করেছে। আর তাতে আন্তর্জাতিক স্তরে এবার কাশ্মীর ইস্যুটি নিয়ে একটি বিরাট তোলপাড় হবে। কিন্তু অ্যাকচুয়ালি সেরকম কিছুই হয়নি। পৃথিবীর কোনো দেশ ভারতের কাশ্মীর ইস্যুটি নিয়ে একটি কথাও বলেনি। আর আজারবাইজানের রাষ্ট্রপতি চুপচাপ তার দেশে ফিরে গেছে। কিন্তু ভারত তো এর বদলা না নিয়ে ছাড়বে না। ভারত এতদিন ধরে আজারবাইজানের শত্রু আর্মেনিয়াকে ছোটোখাটো যুদ্ধাস্ত্র সাপ্লাই করছিল, যেমন সোয়াতি radar system, ATAGS, howitzer এবং আরও অন্যান্য ছোটোখাটো যুদ্ধাস্ত্র। কিন্তু ভারত এবার আর্মেনিয়াকে মহাশক্তিশালী ব্রাহ্মোস মিসাইল দিতে চলেছে, যা আর্মেনিয়াকে বহুগুণ শক্তিশালী করে তুলবে। শুধু তাই নয়, ব্রাহ্মোস মিসাইলের পাশাপাশি ভারত আর্মেনিয়াকে প্রলয় ব্যালিস্টিক মিসাইলও দিতে প্রস্তুত। এছাড়াও ভারত ফ্রান্সের সাথে মিলে আর্মেনিয়াকে সাহায্য করার জন্য একটি ট্রাইল্যাটারাল গ্রুপ তৈরি করবে, আর তা আর্মেনিয়াকে বহুগুণ শক্তিশালী করে তুলবে। অর্থাৎ আজারবাইজান যদি নেক্সট টাইম আর্মেনিয়ার ওপর হামলা করার চেষ্টাও করে, তাহলে ভারত এবং ফ্রান্স মিলে আর্মেনিয়াকে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করবে আর্মেনিয়াকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তোলার জন্য। শুধু তাই নয়, এর পাশাপাশি কূটনৈতিকভাবেও আর্মেনিয়াকে সাহায্য করবে ভারত এবং ফ্রান্স। শুধু তাই নয়, কূটনৈতিকভাবেও আর্মেনিয়াকে সাহায্য করে এমন শক্তিশালী করে তোলা হবে যে আজারবাইজান আর্মেনিয়ার সামনে ফিকে পড়ে যাবে। অর্থাৎ আজারবাইজান হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারতের পেছনে লাগার ফল কী হতে পারে।
আর এর মাধ্যমে ভারত সারা পৃথিবীর অন্যান্য দেশগুলিকেও একটি মেসেজ দিয়ে দিল যে অযথা ভারতের পেছনে লাগার চেষ্টা করলে আজারবাইজানের মতোই ট্রিটমেন্ট করা হবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।